Hey, welcome back to Muin Miles. And যারা নতুন, আমি হচ্ছে মঈন চৌধুরী, আর আজকে থেকে সিজন 2 শুরু হচ্ছে। আর সামনে হচ্ছে আমার ব্রাদার ইন ল। তো সিজন 2টা শুরু করতে চেয়েছিলাম একটু অন্যভাবে, মানে হচ্ছে ইন্টার ডিস্ট্রিক্ট একটা ট্যুর দেওয়ার ইচ্ছা ছিল যে এক একটা ডিস্ট্রিক্টে যাব, এক একটা পর্ব বানাবো। বাট প্র্যাকটিক্যালি সব কিছু মেনটেন করে আসলে ট্যুর দেওয়াটা এখন কঠিন। ওইদিকে অল্প একটু জায়গায় কিন্তু ওইখানে ধান ক্ষেত লাগায় রাখছে, ধান বের হয়ে শীষ বের হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে ক্ষীরতা বাজার, মহিনন্দ বলে। আর সামনে হচ্ছে jalalpur bazar, চায়ের জন্য বিখ্যাত, অনেকেই চাটা খেতে যায় ওখানে সকাল বিকাল যখনই সময় হয়, সন্ধ্যা রাত্রে। তো এই রুটে আমি প্রচুর প্র্যাকটিস করার জন্য বের হইতাম। তো পরে মনে হইলো যে ঠিক আছে, আমি এগুলো একটু ফুটেজ রাখার চেষ্টা করি। তো আচ্ছা, এই মাইকটা পার হয়ে বাকি কথা বলি। আচ্ছা, মাইক পার হয়ে গেছি, এখন আস্তে ধীরে চালাই, আপনাদের সাথে কথা বলি। ওরে বাবা, এই দিকে যত ভিতরে ঢুকবো দেখেন ওই যে সবুজের আধিক্য বাড়তে থাকবে, কয়েকদিনের মধ্যে এগুলো সোনালি আকার ধারণ করবে, তখন আবার আরেক সৌন্দর্য, এরপরে একটা মম গন্ধ বের হবে ধান পাকার সময়টাতে। আর কিশোরগঞ্জে যেহেতু অত মানে কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাই, কোনো কলকারখানা নাই, সেদিক থেকে খুবই কোয়াইট একটা, quiet and calm and peace যেটাই বলেন, এরকম একটা মফস্বল টাউন, খুবই ছোট একটা এরিয়া। কিন্তু আবার কিশোরগঞ্জের থানা কিন্তু আবার 13টা। তো ফাঁকে ফাঁকে যদি সুযোগ পাই এই আশেপাশের ডিস্ট্রিক্টগুলোতে চলে যেতে পারি, যেমন নেত্রকোনা, ময়মনসিংহ, তারপরে আছে শেরপুর, জামালপুর, কাছাকাছি আছে ব্রাহ্মণবাড়িয়া, শ্রীমঙ্গল, সুনামগঞ্জ, ওইসব এরিয়াতে মাঝে মধ্যে ডো দিতে পারি। তো আমি আসলে মানে খুব ইয়েতে ছিলাম, দুনো মনে হয় একটা ডিলেমাতে ছিলাম যে ভিডিও দিব কি দিব না, নাকি ইন্টার ডিস্ট্রিক্ট হলে দিব নাকি আবার শুরু করে দিব, এমনকি রেগুলার দিব ভিডিও নাকি সপ্তাহে 2টা, নাকি ইন্টার ডিস্ট্রিক্ট ট্যুর হলেই দিব, এই নিয়ে একটা ইয়ের মধ্যে ছিলাম। তারপরে এডিটিং সফটওয়্যার হিসেবে তো প্রিমিয়ার প্রোটা ইউজ করছি। প্রথম দিকে করতাম হচ্ছে ক্যাপকাট, পরে প্রিমিয়ার প্রোটা মোটামুটি একটা ওয়ার্কফ্লো তৈরি করে ফেলছিলাম সাউন্ড এবং ভিডিও এডিটিংয়ের জন্য। প্রথম দিকে সাউন্ডগুলো দেখেন যে খুব বেশি ভালো আসে নাই, এরপরে আস্তে আস্তে সাউন্ডগুলো টিউনিং করলাম, কালার ইফেক্টগুলো আমি খুব ভালোভাবে দিতে পারতাম না। তো এখন হচ্ছে ডিসিনে লাইক মোডে ইয়ে করে ডিজের কিছু লাট ব্যবহার করি। তো এই লাট ব্যবহার করার পরে মোটামুটি একটা সাইজে আসে আর কি।
যে একটা ভিডিও দেখছিলাম যে আসলে রাইডিং করলে আমাদের মাথায় আসলে ঠিক কীভাবে এই রাইডিংটা আমাদের মস্তিষ্কে কাজ করে, মানে আমাদের মস্তিষ্কের কীভাবে ডেভেলপমেন্ট ঘটে। তো মস্তিষ্কের সাথে রাইডিংয়ের যে সম্পর্কটা, এটা নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আগে চলেন যাই, চা খেয়ে আসি। এটা হচ্ছে jalalpur bazar. তো চা খেয়ে এখন এই গ্রামের আরেকটা ভিতরের রাস্তায় ঢুকছি দেখার জন্য। এর আগে একদিন আসছিলাম, বাট তখন ভালোভাবে খেয়াল করি নাই। এখন আমার শালা বলতেছে যে এদিক দিয়ে কই বের হইছে। আমি বলি চলো যাই কোথায় বের হইছে। তো একটা স্কুটার বা মোটরসাইকেল থাকার সুবিধা, বা সাইকেল, ইভেন সাইকেল থাকার সুবিধা হলো যে এই যখন যেখানে ইচ্ছা যাওয়া যায়। গ্রামের রাস্তায় পথ হারাই ফেলছিলাম, আরেক রোডে চলে গেছিলাম, অল্প একটু গেছে আবার ঘুরে আসলাম। এখানের বাতাসটা একদম নির্মল, কোনো পলিউশন নাই এবং বাড়তি কোনো শব্দও নাই, নীরব নিস্তব্ধ। যদি আমার স্কুটারের শব্দ শোনা যাচ্ছে খালি, কিন্তু বুঝতে পারতেছি যে আশেপাশে আর কোনো শব্দ নেই। ও দেখছেন পুকুর, আর এই পুকুরের একদম পানি ছুঁই ছুঁই অবস্থা, গাছের ডালপালা নুয়ে রইছে, নুয়ে পানি ছুঁই ছুঁই। বাহ। তো যাই হোক, আর সামনের এপিসোডগুলোতে আমি এই স্কুটারের প্রায় যে 5000 হয়ে গেছে, 4854, তো 5000 কিলো হয়ে গেলে আপনাদের সাথে আমার স্কুটারের একটা অনেস্ট রিভিউ শেয়ার করব, ভালো মন্দ, এবং আপনি স্কুটার আপনি আসলেই আপনার জন্য উপযোগী কিনা, বা কেনার আগে আপনার কি কি বিষয় কনসিডার করা উচিত। তো ভালো মন্দ সবই থাকবে। এবং যেহেতু এটা কোনো স্পন্সর্ড না, একেবারে ইউজার বেজ একটা রিভিউ হবে, সো আশা করি আমার ওপিনিয়নগুলো আপনাদের কোনো না কোনোভাবে কাজে লাগতে পারে, যারা স্কুটার নিয়ে ইন্টারেস্টেড আর কি। সো এই আর কি, এই যে আবার মেন রোডে চলে আসছি। তো যাই হোক, সেভাবেই আর কি আমি আজকের ভিডিওটা ওইভাবে করলাম যে একদম নর্মাল আমি যেভাবে সচরাচর বের হই, টুকটাক এখান সেখান দিয়ে একটু ঘোরাফেরা করি, চাটা খাই, ওটা একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করছি। তো নেক্সট ভিডিওগুলো ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তারপরে আমি কিভাবে রাইডিং শিখলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব, প্রয়োজনে দেখাবো যে রাইডিং কীভাবে সেফলি রাইড করা যায়। যদি আমি স্টিল now এখনও শিখতেছি, যখনই বের হই তখনই নতুন নতুন কোনো না কোনো একটা বিষয় আমার লার্নিং হয় আর কি।
আজকের পর্বটা তাহলে এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourselves and see you in the next episode. Allah Hafiz.